শক্তিশালী প্রাণী দুর্বল প্রাণীর উপর আক্রমণ করে ঘায়েল করতে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এর উল্টোটা হয়। আমাদের এই ভিডিওটিতে প্রাণীদের এরকমই কিছু অদ্ভুত মারামারি এবং হাস্যকর ফলাফল দেখাবো। মজার এসব কাণ্ড উপভোগ করতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রাণীদের এরকম মজার ভিডিও দেখতে আমাদের এই ব্যতিক্রমধর্মী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাঘ এবং ভাল্লুকের মধ্যে কে বেশি শক্তিশালী? এই বাঘ নিজেকে বেশি শক্তিশালী ভেবে বাচ্চা ভাল্লুককে আক্রমণ করে বসেছিল। পরে বাচ্চার মা এসে বাঘের এই অবস্থা করল। এই গাধাটি গাধা জাতিকে কিছুটা সম্মানিত করেছে। ভয়ঙ্কর হিংস্র প্রাণী নেকড়েটি গাধাকে বোকা নিরীহ ভেবেছিল। সাপটি ভুল আক্রমণ বেছে নিয়েছে। অস্ট্রেলিয়া ভয়ঙ্কর বিষধর সাপটিকে এই অবস্থা করল ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস কুকুরটি। দুটো ভয়ঙ্কর বাঘ এই সারস পাখিকে শিকার করতে গিয়ে জনসম্মুখে এভাবে বেইজ্জতি হলো। কুংফু পান্ডার গল্পটি মিথ্যা ছিল না। বিশাল বাইসনকে আক্রমণ করতে গিয়ে হাড়ে হাড়ে টের পেল এই পিচ্চি কুকুর। Size does matter. তবে সাইজের সূত্র উল্টে দিল এই গিরগিটি। ছোট সাইজ কিংবা বড় সাইজ যেটাই হোক, কুকুর বারবারই বেইজ্জতি হচ্ছে। কুকুরের সমস্যা কি? কাঠবিড়ালির কাছেও বেইজ্জতি। এই কুকুর দুষ্টু, সেন্সিটিভ জায়গায় কামড় দিতে যায়। এবারে পাঁচটি কুকুর একসাথে নেমেছে একটি ছোট গিরগিটির বিরুদ্ধে, কিন্তু এবারেও বেইজ্জতি। এবার শুধু বেইজ্জতি নয়, পরের বার আসলে পেন কিলার খেয়ে মাঠে নামতে হবে। এই কুকুর সম্ভবত সুলাইমান সুখনের মোটিভেশনাল ভিডিও দেখে। এই কুকুর মুশফিকুর রহিমের কথা মতো আয়নার নিজের চেহারা দেখতে গিয়েছিল।
শিম্পাঞ্জির সাথে বাদরামি করার ফল। ঘোড়া ভালো দৌড়ায়, কিন্তু কেমন ফুটবল খেলে? গাধাকে কেন গাধা বলা হয় তার প্রমাণ দেখুন। কুমির এবং জাগুয়ারের বক্সিং। মহিষের উপর সারা জীবন সিংহের অত্যাচারের প্রতিশোধ। সিংহের আক্রমণ থেকে বাচ্চাকে বাঁচাচ্ছে শূকরগুলো। শূকর নিয়ে গালি সবসময় সার্থক নয়। শিকারী বিড়ালের হাত থেকে প্রেমিকা মুরগিকে বাঁচাচ্ছে এই প্রেমিক মোরগ। কেন ঈগল সেরা সেটা দেখুন। বিশ্বাস করতে পারবেন না কচ্ছপ আক্রমণ করতে পারে। ভয়ঙ্কর আক্রমণ। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। সেই সাথে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।